অনেক দূরে এক রাজ্য ছিল। সেই রাজ্যে থাকত এক অহংকারী রাজা। তার নাম ছিল রাজা হিমাংশু। তিনি নিজের খুব গর্ব করতেন, আমার কথা কেউ অমান্য করলে তার কপালে বিপদ আছে। এই রাজার রাজত্বেই থাকত এক ছোট্ট পাখি টুনটুনি। টুনটুনি পাখি ছিল খুবই চতুর আর সাহসী। সে সুন্দর গান গাইত আর মাঝে মাঝে রাজবাগানের আম গাছ থেকে পাকা আম খেয়ে ফেলত। একদিন রাজা দেখলেন, তার প্রিয় আম গাছের সবচেয়ে বড় পাকা আমটি খেয়ে ফেলেছে কেউ। রান্নার লোকেরা বলল, মহারাজ, এই কাজ টুনটুনি পাখির। রাজার চোখে আগুন। তিনি বললেন, ও পাখিটাকে ধরো, আমি তাকে শাস্তি দেব। আমার রাজ্যে আমার অনুমতি ছাড়া কেউ আম খাবে, এটা আমি সহ্য করব না। রাজার সৈন্যরা টুনটুনিকে ধরতে গিয়ে একটাও ধরতে পারল না। টুনটুনি উড়ল, হাসল, গান গাইল। রাজার আম খেলাম আমি, ধরতে পারো তো ধরো না। রাজার রাগ আরও বেড়ে গেল। তিনি এক বিশাল খাঁচা বানালেন, খেল ফাঁদ পেতেও রাখলেন। শেষে একদিন টুনটুনি ভুল করে রাজবাগানে ঢুকে পড়ে আর খাঁচায় আটকে যায়। রাজা বললেন, এইবার তুই ধরা পড়েছিস, এবার তোর শিক্ষা হবে। টুনটুনি হঠাৎ বলে উঠল, ঠিক আছে রাজামশাই, আপনি যদি আমায় ছেড়ে দেন, আমি আপনার জন্য একটা গুপ্তধনের খবর দেব। রাজা বলল, গুপ্তধন কোথায়? টুনটুনি বলল, আপনার প্রিয় আম গাছটার নিচে খুঁড়ে দেখুন, ওখানে একটা সোনার কলসি আছে। রাজা খুশি হয়ে গাছের নিচে খুঁড়তে ব্যস্ত। এই সুযোগে টুনটুনি খাঁচার ফাঁক দিয়ে পালিয়ে গেল। রাজা খুঁড়লেন, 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 কিন্তু পেলেন শুধু পোকামাকড় আর কেঁচো। রাগে গর্জে উঠলেন রাজা, এই পাখি আমায় বোকা বানিয়ে গেল। ওদিকে আকাশে উড়তে উড়তে টুনটুনি গাইতে লাগল, অহংকারে রাজা ঘুমায়, বুদ্ধিতে পাখি যেতে যায়।
আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন।